কি বুঝলেন আমার ভাই? শুনে কি বলছি, পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া হাদিসে নিষেধ আছে, আছে না নাই? কথা বলে কাঁচা পেঁয়াজ খেয়ে কেন? কিসের জন্য? মুখে দুর্গন্ধ হবে বলে, তাই তো? পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে মুখে দুর্গন্ধ হবে বলে নবীজি নিষেধ করলেন। আর বিড়ি খেলে সেন্ট করবে মনে হয়, সেন্ট করে তো বিড়ি খেলে। আমি খালি চিন্তা করি, যারা সিগারেট খো, যারা বিড়ি খো, তুমি তোমার বউকে পার্সোনালি জিজ্ঞেস করবি, হ্যাঁ গো তুমি আমার মুখে যখন কিস খাও ভালো লাগে, ওর মনে মনে হয় কি হারাম করে পাল্লায় পড়েছি। হ্যাঁ, বড় কষ্ট লাগে। বিড়ি খাওয়া যদি মকরু হয় আর যদি খাওয়া চলে, এই মৌলবীরা কেন আমরা খাই না? কথাটা বুঝে আসেনি আপনার? বড় কষ্টের বিষয়। বিড়িটাকে মকরু বলেছে বলে আপনি হালাল করে নিয়েছেন, আর আপনি কন্টিনিউ খেয়ে যাচ্ছেন। অথচ আল্লাহর কসম করে বলছি, এই পেঁয়াজের থেকেও ডেঞ্জার হচ্ছে ওই বিড়ি। কেন আপনি বলুন, পেঁয়াজ যে আপনি খাবেন, নবীজি বললেন দুর্গন্ধ হবে, আর হাদিসে আছে তোমরা তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়, কষ্ট যেন না পায় প্রতিবেশী, তুমি মুমিন হতে পারবে। আপনি যদি পেঁয়াজ খেয়ে গিয়ে এই হুজুরের পাশে দাঁড়ান, আপনার দুর্গন্ধে ইনি কষ্ট পাবেন না? পাবেন না? পাবে। আচ্ছা বিড়ি খেয়ে যদি দাঁড়ান, আচ্ছা পেঁয়াজে, পেঁয়াজ যে খাচ্ছেন ক্ষতিটা বলি, ক্ষতি এক পার্সেন্ট নবীজি বললেন অপরকে কষ্ট দেওয়া। ডাক্তাররা বলছে একশোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট শরীরের উপকার আছে কাঁচা পেঁয়াজ। কি কি উপকার? পেটের হজম শক্তি বাড়ায়, ডাক্তাররা বলছে। রৌদ্রের সময় গ্রীষ্মকালে কেউ যদি খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খায়, তাদের শরীরের যে পানিটা কমে যায়, শরীর থেকে ঘাম হয়ে বেরিয়ে যায়, ওই পেঁয়াজ পূরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আচ্ছা বিড়িতে ক পার্সেন্ট লাভ আছে? কথা বল, এক পার্সেন্টও নেই। বিড়ি যতটা খাবে ততটাই ক্ষতিকারক, ঠিক কি না? বিড়ির প্যাকেটে আর সিগারেটের প্যাকেটে কি লেখা থাকে? কথা বলে না, হানিকারক, ক্যান্সারের কারণ। পানির বোতলটা আমাকে দেন তো। এই দেখেন, এই যে পানির বোতলটা ইনি আমাকে দিলেন, এই বোতলে লেখা আছে এটার মধ্যে বিষ আছে, তুমি যদি পান করো তোমার ক্ষতি হবে, মারাও যেতে পারে, ক্যান্সার হয়ে এই বিষটা পান করলে। এই বিষটার জেনে শুনে পান করা যাবে? কথা বলে না। আত্মহত্যা হারাম না হারাম নয়? আত্মহত্যা করা না যায়, হারাম কাজ। তুমি জেনে শুনে আত্মহত্যার পথ বাস্তব। সিগারেটের প্যাকেটে হানিকারক লেখা আছে, খেলে তোমার ক্যান্সার হবে। তুমি জেনে শুনে ওই রাস্তা ইখতিয়ার করছো, মানে তুমি একটা বড় ধরনের পাপ করছো।
আমি আর কিছু বুঝাবো না, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমার মুসলমান ভাই, আমি কিন্তু জগা খিচুড়ি মারল কি বুঝলেন, মুখ তাকিয়ে কথা আমি বলতে পারি না। আমার মতো বক্তাকে দাওয়াত দিবেন না। আমি কারু দাওয়াতের ভুকা নয় যে আমি যা বলবো সেটা বলে দিতে হবে না। ফোনে আমার সাথে কথা বলবেন, এই এই বক্তব্য দিতে হবে, তখন তোমার বীজ মারবো আমি। আপনি বলে দিবেন আপনার গ্রামে আসার পরে, হুজুর খানা খেতে খেতে আমার গ্রামের লোক না একটু সুদ বেশি খায়, সুদ নিয়ে বলবেন না। আমার গ্রামের লোক না মদ বেশি খায়, মদ নিয়ে বলবেন না। আমার গ্রামের লোক না একটু গাঁজা খায়, ছেলেরা বেশি, গাঁজা নিয়ে বলবেন না। বলবো কি ড্যান্স করবো স্টেজে, বুগি বুগি ড্যান্স করবো? তা আমাকে ডাকার দরকার কি আছে? যদি বাধা দাও, কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা রাখো। আজকে আমাদের মতো কিছু জগা খেজুরি হুজুর বেরিয়েছে, যার কারণে সমাজ বিভ্রান্তির মুখে আছে। শুনেলেন, একটা করে প্রমাণ দিই, তা না হলে এই পশ্চিম বাংলার কারো বাপের বেটার ক্ষমতা হতো না যে আমাদের মতো হুজুরকে স্টেজে প্রশ্ন করত যে অমুসলিম ভাইদের পুজোর প্রসাদ খাওয়া যাবে কিনা। এটা আমাদেরকে এখন প্রশ্ন করছে। আমার বাবাজি, আমার আব্বাজি মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব আপনাদের এলাকায় বহু জলসা করেছে, করেছে না করে? একজন পশ্চিম বাংলার গৌরব তিনি ছিলেন। আমার আব্বাজি আর উনি একসাথে জলসা করেছে। কষ্টের বিষয়, তাদের সামনে কেউ দাঁড়াবার ক্ষমতা পায়নি যে এরকম ধরনের প্রশ্ন করি। কেন? তখনকার মানুষের মাইন্ডে এটা ছিলই না, এই জিনিসটা ছিল না। বর্তমান নতুন যুগে এটা এসেছে। কেন? সবটাই এক, মিল মহাব্বত, প্রেম প্রীতি রাখো। তাই তোমরা ওইখানেও যাও, এইখানেও যাও, কি বুঝলেন, ঠাকুর দেখতেও যাও, পুজোর প্রসাদও খাও। এটার নাম হচ্ছে জগা খিচুড়ি। পুরাণ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা, তোমরা দুটো নৌকায় পা রাখো না, আল্লাহ নিষেধ করলেন, একটা নৌকায় পা রাখো। আমার মুসলমান ভাই, কেউ যদি মনে করেন, আমার আগে সভাপতি সাহেব বললেন না, আমাদের এখানে দেওবন্দি আছে, বেরেলি আছে, ফুরফুরা আছে, সব দলই আমরা একসাথে থাকি। যারা মনে মনে করবে, যাদের মনে হবে আমরা সবাই এক জায়গায় বসে মৌলবীদিকে এক জায়গায় বসিয়ে মীমাংসা করে নি। আমাকে একজন ভদ্রলোক কলকাতা থেকে ফোন করে বলছে, আপনাদের এত ঝামেলা চলছে, এক জায়গায় বসে তো আপনারা মিটিয়ে নিতে পারেন মৌলবীরা। আমি বললাম তাইলে আল্লাহর নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহর নবীর হাদিস কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে, সেভেন্টি থ্রি। এটা হবে কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে।
তিয়াত্তরটা দল এটাকে রুখতে পারবে না। পৃথিবীর কোন দলের মৌলবি রুখতে পারবে না, কোন বুজুর্গানের দিন রুখতে পারবে না। ইখতিলাফ কিয়ামত পর্যন্ত থাকবে, রুকা যাবে না। তবে আপনাকে আমি বলে যাব, সব সময় ব্রেনের দ্বারা হককে চিনবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। হক যদি না চিনতে পারেন, আমি বলি, আপনাদের এখানে বাজার কোথায় আছে? এখানে। আচ্ছা যাই হোক, আপনি সকালবেলায় বাজারে গেছেন, যদি কানা বেগুনগুলো কিনে নিয়ে আসেন, বউ কি বলবে? তুমি দেখো নি কানা বেগুন কিনে নিয়ে এসছো? বলবে না? বলবে না। বিবি বলবে কানা বেগুন এনেছো, তোমাকে বলবে। আবার পচা টমাটোরও তুমি কিনবে না, কিনবে? কথা বলে। আপনি টমাটোরটা দেখে নিবেন গলা কি, বেগুনটা দেখে নিবেন কানা কি না। আপনার বিবেক বলছে বেগুনটা দেখে নিতে হবে, টমাটোটা দেখে নিতে হবে, নাহলে বউ গালি দেবে। মাছের পেটটা টিপে দেখে নিবেন পচে গেছে কিনা। তোমার বিবেক বলে দিল যে এই পেটটা, এই মাছের পেটটা পচে গেছে। তোমার বিবেক বলছে এই বেগুনটা কানা হয়ে গেছে, আর তুমি এইটা বুঝতে পেরেছো, আর কানা হুজুরটা চিনতে পারোনি যে ইয়াসিন কানা হুজুর। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোরআন শোনাবো, খুলেন সূরায়ে বাকারা। কোন সূরা বললাম? সূরায়ে বাকারা। বিসমিল্লাহ। এই শুরু করেছি, দাঁড়া। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী বলো, শুনেলেন যারা সাধারণ মানুষ আছে, মায়েরা বোনেরা আছে, যারা মনে মনে করছে ইয়াসিন ভালো না ই ভালো না উ ভালো, সবাই ভালো, কোরআনটা শুনেলে আল্লাহ কিয়ামতের দিনে এই জাহান্নামের উদ্বোধন করবে এক শ্রেণীর আলেম দিয়ে, হুজুরের দ্বারা। এই আলেমদের দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করা হবে। প্রথম সর্বপ্রথম একদল আলেম যাবে জাহান্নামে, যারা মুখ তাকিয়ে কথা বলেছে। আমার মাদ্রাসায় একজন পঞ্চাশ হাজার টাকা দেয়, সে সুদ খায়, তাহলে আমি আর সুদ নিয়ে বলবো না, সে কষ্ট পাবে, আমার মাদ্রাসায় টাকা দিবে না। এই মৌলবিটা ফেরে ফেরে। এই লোকটা আমার মাদ্রাসায় এক কোটি টাকা দেয়, এক লাখ টাকা দেয়, লোকটা একটু গাঁজা খোর, তাই গাঁজা আর বলবো না, ওকে হারাম। মাসে যদি টাকা না দেয়, এই মৌলবিটা ফেলে পড়বে। চোখের সামনে অন্যায় হবে, প্রতিবাদ করবে না। আল্লাহ বল, হে নবী বলে দাও, যে হুজুররা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট ভরাবার জন্য, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। কিয়ামতের দিনে এই হুজুরদিকে কঠিন আযাবে মুবতালা করে দেবো। এটা কোরআন সূরা বাকারা, এটাকে আপনি কাটতে পারবেন না আমার মুসলমান ভাই। ওই জন্যে সবাই হকের উপরে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হক।